আজ তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক সমকালের প্রধান শিরোনাম ছায়া আইন শৃঙ্খলা আসলে আজ পাঁচ কিলোমিটার দূরত্বে বিসিফির সমাবেশ এবার রাশিয়াকে বারো দিনের আলটিমেটাম ট্রাম্পের জুলাই স্বর্ণদের রাজীব এনফি মানসানা জামাত এনসিপি গাজা যুদ্ধ না থামলে সেপ্টেম্বরে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য কিয়ার ইস্টারমার যুক্তরাষ্ট্রের ফাল্টা শুল্ক কমাতে তিন দিনের আলোচনা শুরু কমিটি থেকে নাম সরানোর অনুরোধ নুরুল কবিরের বাংলাদেশ প্রেস কাউন্সিল যুক্তরাষ্ট্রের ফাল্টা শুল্ক কমাতে তিন দিনের আলোচনা শুরু একই দিনে পথ হারালেন আকবর ও গিয়াস সংস্কারের নামে নতুন নতুন চিন্তা ভাবনা সমস্যার সৃষ্টি করছে মির্জা ফখরুল